থ্রি ইডিয়টস অভিনেতা আলী ফজলের অজানা ১০ তথ্য। থ্রি ইডিয়টস এর আলী ফজলের কথা মনে আছে? ওই যে একটি ছেলে পড়াশোনার চাপ সইতে না পেরে কলেজ হোস্টেলে আত্মহত্যা করেছিলেন। গিটার বাজিয়ে গেয়েছিলেন গান Give Me Some Sunshine. Aamir Khan, Sharman Joshi, মাধবনের পাশাপাশি ছোট্ট একটি চরিত্রে অভিনয় করতে দেখা গিয়েছিল আলী ফজলকে। তখনও তিনি তারকা হয়ে ওঠেননি। থ্রি ইডিয়টস ফজলের ভাগ্য বদলে দিয়েছে। তার সম্পর্কে রইল অজানা ১০ তথ্য। আলী ফজল সর্বকনিষ্ঠ ভারতীয় অভিনেতা যাকে একাডেমি পুরস্কারের সদস্য হিসেবে ভূষিত করা হয়েছে। ২০১৭ সালে অভিনেতার জন্মদিনে তাকে ব্রিটেন রাজপরিবারের সাবেক বাসভবন অসবর্ন হাউস থেকে সুভেনির হিসেবে জুডি ডেঞ্চের একটি রাজকীয় ডিনার সেট উপহার দেওয়া হয়েছিল। আলী ফজলের সব সময়ের প্রিয় ছবি, যা দেখে তিনি হাসতে থাকেন, ওয়াগ the dog Fukrey ছবির সেটে আলাপ, এরপর প্রেম, বিয়ে। আলী ফজল ও রিচা চাড্ডার কাহিনী সবার প্রিয়। স্কুলে ভালো খেলোয়াড় হিসেবেও তিনি পরিচিত ছিলেন। ফুটবল ও বাস্কেটবল খেলতেন তিনি অনেকের মতে। আলী ডেবু করেছিলেন রাজকুমার হিরানির থ্রি ইডিয়টস ছবির হাত ধরে। আদতে তার প্রথম কাজ সাইদ আক্তার মির্জার এক তো চান্স ভিক্টোরিয়া অ্যান্ড আব্দুল এর সেটে ৩ মাসের মধ্যে শটের ফাঁকে ফাঁকে আলী জুডি ডেঞ্চকে প্রতিদিন উর্দু শেখাতেন। পর্দায়ও সেই সেশন দেখানো হয়েছে। থ্রি ইডিয়টস ও ফুকরে ছবিতে তাকে মিউজিশিয়ানের ভূমিকায় দেখা যায়। তার নিজেরও সঙ্গীতের প্রতি ঝোঁক রয়েছে বলে জানা যায়। গান গাইতে ও গিটার বাজাতে পারেন তিনি। ১৫ই অক্টোবর ১৯৮৬ সালে লখনৌয়ে জন্ম নেন আলী। মা বাবা এলাহাবাদের। তিনি দুন স্কুলে পড়াশোনা শেষ করেন। অভিনেতা যেকোনো সময় বসে একটানা সিটকম ফ্রেন্ডস দেখতে পারেন।